আসসালামু আলাইকুম ব্রাদার, সবার কি অবস্থা? আমরা আছি আজকে বাংলাদেশের ওয়ান অফ the most premium একটা সেলুনে, আর সেলুনটির নাম হচ্ছে Adonis men's grooming hair salon. আর এখানে এসেছি আমার একটা হেয়ার কাট নিতে, তার পাশাপাশি মাঝে মধ্যে একটু হেয়ার ফল হয় সেটা ট্রিটমেন্ট নিতে। আসেন দেখি। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমি আসলে একটা হেয়ার কাট নিতে যাচ্ছি, পাশাপাশি আমার একটু হেয়ার ফল হয়, সো আমি সেটার জন্য কোনো ট্রিটমেন্ট চাচ্ছি। আপনাদের কোনো কিছু আমাকে রেকমেন্ড করেন এখানে?
স্যার, আমাদের হেয়ার ট্রিটমেন্টের জন্য অ্যালোভেরা প্যাক আছে, ক্যারাটিন ট্রিটমেন্ট আছে, লরিয়াল ট্রিটমেন্ট আছে, কোনটা নিতে চাচ্ছেন?
আমার আসলে হেয়ার ফল হয় হালকা, বাট ইদানিং দেখা যাচ্ছে একটু বেশি হেয়ার ফল হচ্ছে, আর আমার আসলে একটু ড্যান্ড্রাফের সমস্যা আছে, মানে অয়েলি ড্যান্ড্রাফ। সো সেটার জন্য বেস্ট কোনটা হবে এখানে?
সেটার জন্য আপনি লরিয়াল ট্রিটমেন্টটা নিতে পারেন, এটা আপনার জন্য বেস্ট হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হেয়ার ট্রিটমেন্টটা নিয়ে যাচ্ছি। আর এখানে আমরা সার্ভিসের কথা বলে ওয়েটিং আছি। আর আমার দেখা মতো এটা হচ্ছে বাংলাদেশ one of the biggest man salon, প্রায় নাইন থাউজেন্ড স্কোয়ার ফিটের উপরে এই সেলুনটা টোটাল আছে। আর এটা আপনার এখান থেকে ফেসিয়াল থেকে শুরু করে বডি মাসাজ থেকে শুরু করে আপনার বিভিন্ন ধরনের হেয়ার সার্ভিস বা হেয়ার ট্রিটমেন্ট বিভিন্ন কিছু আপনারা নিতে পারবেন। আর একটু পরে আমি হেয়ার সার্ভিস নিয়ে আপনাদের আমি পুরো সেলুনটাই এখানে ঘুরিয়ে দেখাবো। আর আপনারা এই সেলুনটার টোটাল একটা ভাইব যদি দেখতে পান তাহলে দেখবেন যে এটা কী ধরনের একটা সুদিং, একটা কাম একটা ভাইব আসে, কারণ টোটাল সেলুনটার ডেকোরেশনই খুবই খুবই সুন্দরভাবে করা হয়েছে। সো মাস্ট এখানে আসার মতো একটা সেলুন এটা। কি হয়েছে? আচ্ছা, কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
বসেন স্যার।
স্যার, এনার নাম হচ্ছে দুলাল, আমাদের সিনিয়র একজন ভাই স্যার।
আচ্ছা
উনি আজকে আপনার hair treatment and hair cut service.
আচ্ছা, কি অবস্থা দুলাল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো স্যার, আপনি আছেন তো ভালো?
এই তো আলহামদুলিল্লাহ।
স্যার তো আমাদের এখানে তো অনেক সার্ভিস আছে, কি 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 সার্ভিস?
হুম, আমি হচ্ছে হেয়ার কাট দিয়ে যাচ্ছি আর একটা হেয়ার ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছি হেয়ার ফলের জন্য, ঠিক আছে?
Thank you. তো চুলের লুকটা কি আপনার লুক অনুযায়ী হবে না কোনো ডিফারেন্স কিছু?
না, আমি হচ্ছে চাচ্ছি হচ্ছে আপনারা যেহেতু এক্সপার্ট, আমি জানি আপনার এক্সপার্ট, সো আমার ফেস শেপের যাতে যায় এই ধরনের কোনো হেয়ার কাট আপনি করে দেন। আমি কিছু বলবো না, আপনি করে দেন, ঠিক আছে?
ঠিক আছে, ওকে, ঠিক আছে, তাহলে শুরু করতে পারি আমরা।
ঠিক আছে, শিওর।
ঠিক আছে স্যার, সার্ভিস নেন তাহলে।
ঠিক আছে, আপনি কী ধরনের হেয়ার কাট দিয়ে যাচ্ছেন?
ইলিয়াস, তুমি আসো তো।
তো আমি যদি হেয়ার কাটটা দিতে চাই তা আপনার ফেজ অনুযায়ী সাইডগুলো একটু ফেড করে জাস্ট চুলটাকে একদিকে ব্যান্স করে বা সিঁথি স্টাইল এরকম দিলে আপনার দাড়ির সাথে সুন্দর যাবে।
আচ্ছা ঠিক আছে, দেন। আর হেয়ার কাট কি ফেস শেপ অনুযায়ী দেওয়াটা অনেক ইম্পর্টেন্ট।
হ্যাঁ, হেয়ার কাটটা মূলত মানে ফেসের উপরে ডিপেন্ড করে স্টাইলটা। স্টাইল তো অনেক আছে, সব স্টাইল তো সবার ফেসের সাথে যাবে না, এক একজনের এক একটা ফেজের লুক আছে, ওই লুক অনুযায়ী হেয়ার স্টাইলটা।
হুম, হ্যাঁ, আচ্ছা, হেয়ার জেল ইউজ করার পর চুলে কি করা বেটার?
হেয়ার হেয়ার জেল আসলে ইউজ করাটা ঠিক না, চুলের জন্য ক্ষতিকারক। এখন বর্তমানে যেভাবে মানুষের হেয়ার ফল হয়, ওই হিসাবে হেয়ার জেলটা
হেয়ার জেলের কারণে বেশি থাকে,
হেয়ার জেলের কারণে বেশি হয়, ওইটা না ইউজ করা। অনেক ব্রাইল ক্রিম আছে যে বিভিন্ন পার্টি অ্যাটেন্ডের জন্য করতেই হয় বা দিতে হয়, পার্টির জন্য না দিয়ে পারা যায় না।
মানে ওগুলো ক্রিমগুলো ইউজ করা আছে
সেই ক্ষেত্রে আমি সেই ক্ষেত্রে আমি বলবো যদি দিতে হয় তাহলে ব্রাইল ক্রিমটা ইউজ করতে পারেন। আবার পার্টি শেষে আবার এটাকে চুলটাকে ওয়াশ করে ফেলতে হবে শ্যাম্পু দিয়ে।
শ্যাম্পু দিয়ে।
বাট এটা দীর্ঘমেয়াদে যদি চুলে থেকে যায়, চুলে একটা হেয়ার ফল নিয়ে আসে।
সাইডে ফেডটা কততে রাখছেন?
সাইডের ফেডটা ওয়ানে রাখছি।
হেয়ার কাট কি done?
Done hair cut.
So hair cut already done হয়ে গেছে, আর খুব সুন্দর একটা ফিনিশ আসছে হেয়ার কাটে। সাইডে একটু ফেড দিয়ে মাঝখানে চুলটাকে একটু লেন্থ বড় রাখা হয়েছে, যেটা আসলে আমার ফেস শেপের সাথে অ্যাকচুয়ালি স্যুট করে। সো যেহেতু হেয়ার কাট শেষ, এখন আমার মনে হয় তো হেয়ার ট্রিটমেন্ট স্টার্ট করবো, রাইট?
Hair treatment start start করবো, শেভ করবো আগে, শেভ করে তারপর হেয়ার ট্রিটমেন্ট স্টার্ট করবো।
আচ্ছা
তারপর হেয়ার ট্রিটমেন্টের পরে চুলটা শ্যাম্পু হবে, শ্যাম্পুর পরে চুলটা সেট হবে, হেয়ার সেট হবে, তারপরে ডান।
আচ্ছা ঠিক আছে।
আমরা হেয়ার স্টাইলগুলো চেষ্টা করি ক্লায়েন্টকে স্যাটিসফাই করানোর জন্য, কারণ হেয়ার স্টাইলটাই হলো মেন।
হুম,
হেয়ার কাট, হেয়ার স্টাইলটা হলো মানুষের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস।
এটা কি শেভিং ফোম?
এটা শেভিং ফোম না, এটা হলো যে শেভের আগে আমরা একটা অ্যান্টিসেপটিক স্যাভলন ক্রিম দিয়ে জীবাণুটা আগে ধ্বংস করে নিই, মুখের ডাস্ট ধুলাবালি থাকলে সেটা ক্লিন হয়ে যায়। ক্লিন হয়ে যাওয়ার সাথে দাড়িটাও সফট হয়ে যায়।
টাওয়েলটা কি গরম পানিতে চুবানো হয়েছে?
টাওয়ালটাকে গরম পানিতে চুবানো হয়েছে। টাওয়ালের আমরা টাওয়ালের একটা মেশিন আছে স্টোরেজার, ওখান ওখানে টাওয়ালটা রাখা হয়। ওখান থেকে টাওয়ালটা ওখানে রাখা হয়, মানে এই জন্য টাওয়ালের যদি কোনো জীবাণু থেকে থাকে সেটাকে নষ্ট করার।
এটা শেভিং ফোম
এটা shaving gel, আচ্ছা ওয়াটার জেল। ওয়াটার জেলটা ইউজ করে এই জন্যে যারা দাড়ির স্টাইল করে ওয়াটার জেলটা দিলে দাড়ির লাইনটা বোঝা যায়। দাড়ির স্টাইলটা শেষ করলাম। এখন যদি চান যে দাড়িটা আরেকটু শর্ট করতে চান সেক্ষেত্রে শর্ট করা যাবে, যদি বলেন না এটাই ঠিক আছে, এটাও চলে একটু হেয়ার স্টাইলের সাথে দুইটাই।
মানে এটাই ঠিক আছে।
এখন হেয়ার কাট করলাম, হেয়ার শেভ করলাম, এখন হেয়ার ট্রিটমেন্টটা শুরু করতে হবে।
আচ্ছা,
ওকে, দেন সব কিছু রেডি করো।
আসলে এই হেয়ার ট্রিটমেন্টটা করার মেইন বেনিফিটটা কি?
হেয়ার ট্রিটমেন্টটা হলো মেন বেনিফিটটা হলো যাদের অতিরিক্ত মাত্রায় হেয়ার ফল করে হয়, তারপরে চুলের ড্যান্ড্রাফ আছে, তারপরে চুল ফেটে যায়, আগা ফেটে যায়, অনেকের চুল অর্ধেক অংশ থেকে ভেঙে যায়, কয়েকটা সাইড কাজ করে এটা। এই এর জন্যই হলো এই ট্রিটমেন্টটা করা।
আর আপনারা যে হেয়ার প্রোডাক্টগুলো ইউজ করছেন এটার অরিজিনাল একদম প্রোডাক্ট, সেটার এনশিওর করেন কীভাবে?
আমরা অরিজিনাল বলতে আমরা এখান থেকে কোনো শোরুম থেকে আমরা প্রোডাক্ট সংগ্রহ করি না, আমরা সরাসরি বাইরে থেকে এ করি নিয়ে আসি,
মানে বাইরে থেকে এলসি করে একদম
এলসি করে নিয়ে আসি আমরা, বাংলাদেশ থেকে কোনো কিছু নেই না।
বাংলাদেশ থেকে কোনো কিছুই
যার জন্যই আমরা এটার প্রতি খুব কনফিডেন্স আছি যে আমাদের মালগুলো অরিজিনাল, ডুপ্লিকেট করার কোনো ওই নেই।
অরিজিনাল। এগুলো কি কন্ডিশনার?
এটা হলো আমরা চুলের গুলা ক্লিন করার জন্য, এই স্কাল্প, চুল এগুলো ক্লিন করার জন্য।
আচ্ছা, ড্যান্ড্রাফ ট্যান্ড্রাফ ক্লিন করা যায়।
এতক্ষণ যে কাজগুলো করলাম, এটা চুলটাকে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে চুলটাকে ফ্রেশ করে নেওয়া, ওয়াশ করে নেওয়া। এখন যে কাজটা করতেছে এটা হলো চুলের ট্রিটমেন্ট, যেটা আমরা বোঝাই, যেটা আমরা বলি, সেই ট্রিটমেন্টের যে প্যাকটা ইউজ করা হয় এটা হলো সেই প্যাকটা দিল।
আসলে এই ধরনের হেয়ার ট্রিটমেন্ট কয়দিন পর পর করা বেটার?
মূলত ছেলেদের জন্য, ছেলেরা তো আসলে সারাক্ষণ বাইরে ঘোরাঘুরি করে, তাদের ধুলাবালি ডাস্ট তাদের চুলে বেশি বাসা বাঁধে, তাদের জন্য মূলত মাসে দুইবার করলে বেটার। অ্যাটলিস্ট যদি না পারে তাও মাসে একবার,
প্রত্যেক মাসে একবার।
প্রত্যেক মাসে একবার। এখন আমরা চুলটাকে শাওয়ার ক্যাপ দিয়ে আটকে দিয়ে বা এটার উপরে আমরা একটা স্টিম ব্যবহার করব। স্টিমের মাধ্যমে কাজ হবে যে চুলের যে কোষগুলো থাকে এই কোষগুলোর মুখটা খুলে দেবে, ওটার মাধ্যমে এই ট্রিটমেন্টগুলো স্কাল্পে ঘোরা চলে যেতে। নাড়াচাড়া করে চুলগুলো ঠান্ডা করে আবার আমরা পানি দিয়ে ওয়াশ। এখন আর শ্যাম্পু ট্যাম্পু কোনো কিছু ইউজ হবে না, শুধু পানি দিয়ে চুলগুলো ওয়াশ হবে।
এটা কি লাগানো হচ্ছে?
এটা শেভের পরে আমরা একটা ক্রিম ইউজ করি, একটা শেভ, যাতে স্কিনটা ড্রাই না করি।
After shave.
এখন আমরা একটা হেয়ারের ক্রিম ইউজ করব চুলটা সেট করার জন্য।
বাট অনেক ধরনের ক্রিম আছে, জেলটা দিলাম না এই জন্যে, জেলে এখন মানুষের বিভিন্ন হেয়ার ফল বিভিন্ন প্রবলেম করে, যার ফলে আমরা জেলটা ইউজ করলাম না, আমরা একটা ব্রাইল ক্রিম ইউজ করলাম চুলটাকে সেট করার জন্য। আসলে বর্তমানে জেলটা এখন অনেকে পছন্দ করে না,
এটা কি জাস্ট উপর দিয়ে উপর দিয়ে ইউজ করলে হয়ে যাবে?
উপরে উপরে অনেকের চুলগুলো সিল্কি, একটু ব্রাইল ক্রিমটা ইউজ করলে চুলটা অনেক অনেক সময় ধরে চুলটা সেট হয়ে থাকে। এই হলো আমাদের ওকে ডান কমপ্লিট।
আসলে আমি ওনাকে আগে বলেছি, কিছুই বলিনি, উনি নিজে থেকেই হেয়ার কাটটা দিয়েছে, যেটা আমার ফেস শেপের সাথে খুব সুন্দরভাবে মানিয়ে গেছে। আর পাশাপাশি আপনারা হয়তো ভিডিওতে বুঝবেন না, আমি আমার চুলে হাত দিয়ে দেখার পর, মানে ক্রিমটা দেওয়ার আগে আমি হাত দিয়ে দেখেছি যে আমার চুল একবারে সফট হয়ে গিয়েছে। মানে ট্রিটমেন্টটা ইউজ করার পর চুল একটা এক্সট্রা একটা শাইন চলে আসছে, যা আসলে দেখতে খুব ভালো লাগছে। তো ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you.
So আপু, আমার তো সার্ভিস নিয়ে শেষ, আমার বিলটা।
স্যার, এই যে আপনার বিল।
আর আমার চ্যানেল থেকে যদি কেউ আসে তাহলে তাদের জন্য কোনো স্পেশাল সার্ভিস বা ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে?
জি, আপনার চ্যানেলের নাম মেনশন করলেই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
সো যারা এই ডিসকাউন্ট এখানে নিতে চান, আমার চ্যানেলের নাম বলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট ইনস্ট্যান্টলি পেয়ে যাবেন আপনার টোটাল সার্ভিসের উপর। এরপর বিল পে করে আমি তাদের রিকোয়েস্ট করলাম যে তাদের পুরো সেলুনটা আমাকে ঘুরে দেখাতে। আর সবার আগে চোখে পড়লো হচ্ছে এক্সিকিউটিভ লাউঞ্জ, যেটা খুবই খুবই বিশাল একটা এরিয়া জুড়ে ছিল। আর এখানে আপনার অন্যান্য ক্লায়েন্টদের সাথে বসে আসলে চুল কাটতে হবে। এখানে আপনার চুল কাটার পাশাপাশি হেয়ার ট্রিটমেন্ট বা ফেশিয়ালও করতে পারবেন। বাট আপনারা যারা এই এক্সিকিউটিভ রুমে সার্ভিস নিতে না চান, তারা যদি পার্সোনালি কোনো সার্ভিস নিতে চান, তাহলে তারা এই ধরনের ভিআইপি রুমে আপনারা পার্সোনালি সার্ভিস নিতে পারেন। আর আমি একটু আগে এখানে বসে সার্ভিসটা নিয়েছি। আপনারা যদি এই ধরনের পার্সোনালি সার্ভিস নিতে চান তাহলে আপনারা এখানে এসে সার্ভিসটা নিতে পারেন। সো ভাই, আপনাদের টোটাল ভিআইপি রুম কয়টা আছে?
আমাদের টোটাল ভিআইপি রুম আছে সাতটা, তার মধ্যে ছয়টা হচ্ছে সিঙ্গেল ভিআইপি রুম, যেটা আপনি কিছুক্ষণ আগে সার্ভিস নেন, এগুলো সিঙ্গেল ভিআইপি রুম বলি আমরা।
হুম
তার একটা ভিআইপি রুম আছে, এটা হচ্ছে ডাবল ভিআইপি রুম।
হুম
আসুন আমি দেখাই, এটাও একটা সিঙ্গেল ভিআইপি রুম।
মানে এই রুমটাও তো আমি প্রথমে যে সার্ভিস নিয়েছি অনেকটা সেটার মতো একই।
হ্যাঁ,
এখানে আপনার হেয়ার কাটের ব্যবস্থা আছে, পাশাপাশি যারা আপনারা ফেসিয়াল করতে চান বা মাসাজ নিতে চান, এখানে শুয়েও আপনারা আপনাদের সার্ভিস নিতে পারেন।
এবং প্রতিটা রুমের সাথে আমাদের ওয়াশরুম আছে, যাতে শাওয়ার নিতে পারে।
আর ভাইয়া, আপনার এক্সিকিউটিভ রুমের সাথে এই ভিআইপি রুমের ডিফারেন্সটা কি?
আমাদের এখান থেকে কোনো ডিফারেন্স, প্রাইসের ক্ষেত্রে কোনো ডিফারেন্স নেই। ওখানে যে প্রাইস সার্ভিসগুলো এখানে সেম, শুধুমাত্র আমরা রুমের জন্য এক্সট্রা একটা সার্ভিস চার্জ নিচ্ছি, কেননা যাতে করে আমরা ভিআইপি এবং হচ্ছে যারা আমাদের ক্লায়েন্ট, কেউ তো এখানে নর্মাল না, সবাই আমাদের ক্লায়েন্ট।
হ্যাঁ, তোমরা ডিফারেন্সিয়েট করতে পারেন। তাদের অনেক অনেক ভিআইপি রুম আছে।
হ্যাঁ, অনেকগুলো ভিআইপি রুম আছে। আমি এগুলো
আর যারা বাচ্চাদের হেয়ার কাট করতে চান তারা এখানে বসে হেয়ার কাটটা করতে পারেন, কারণ অনেক সময় দেখা যায় বাচ্চারা আসলে নর্মাল যে চেয়ারগুলো আছে সেগুলো বসে হেয়ার কাট করতে চায় না, কান্নাকাটি করে।
এটা হচ্ছে বেবি হেয়ার কাট রুম।
মানে এটাও আরেকটা ভিআইপি রুম।
তবে এই ভিআইপি রুমে এক্সট্রা আরেকটা জিনিস, এখানে স্টিম আছে।
অনেকে দেখা যাচ্ছে যে মানে স্টিম সহ শাওয়ার নিতে চায়, সেক্ষেত্রে এখানে স্টিমের ব্যবস্থা আছে, স্টিমও নিতে পারবে।
মানে এখানে স্টিমও নিতে পারবে। আর এটা হচ্ছে একটা স্মোকিং জোন। আমরা আসলে স্মোকিংকে প্রমোট করছি না, বাট অনেকে আসলে যে আছে যারা স্মোকিং করতে পছন্দ করে তারা এখানে বসে তাদের কাজটা পার্সোনালি করে নিতে পারবেন। তাছাড়া অনেকে আছে যে ফ্যামিলি সহ, মানে ফ্রেন্ডরা বা কাজিনরা মিলে বা অফিসের কলিগরা মিলে এসে গ্রুমিং সেশন নিতে চায়, তো তারা এখানে বসে পার্সোনাল নিজস্ব রুমে বসে এখানে তাদের ফেসিয়াল মাসাজ বা হেয়ার কাট নিতে পারে।
এছাড়া তাদের একটা ট্যাটু জোনও ছিল, এখানে আপনারা ট্যাটু রিমুভ করতে পারবেন, ট্যাটু করতে পারবেন। পাশাপাশি দেখলাম যে এখানে ব্রণের গর্ত যাদের আছে সেটাও দূর করতে পারবেন। অ্যান্ড এখানে হাইড্রা ফেসিয়ালের ব্যবস্থা আছে, যা স্কিনের জন্য খুবই খুবই উপকারী একটা জিনিস।
আর এটা হচ্ছে আরেকটা তাদের মাসাজ রুম। আর এখানে আপনারা এসে দেখতে পাচ্ছেন যে একটা ওয়াটারফলের ব্যবস্থা আছে। মানে এখানে আপনারা যখন মাসাজ নিতে আসবেন আপনার টোটালি মনে হবে যে আপনি কোনো ঝর্ণার ধারে বা পাহাড়ে বসে মাসাজ নিচ্ছেন, মানে টোটালি একটা কাম একটা ভাইব ক্রিয়েট হবে এখানে আসলে। সো আপনারা তখন অলরেডি বুঝে গিয়েছেন যে তাদের সেলুনটা কী ধরনের বিশাল, মানে টোটালি নাইন থাউজেন্ড স্কোয়ার ফিটের উপরে তাদের সেলুনটা, আর খুবই খুবই ওয়েল একদম ডেকোরেটেড একটা সেলুন। আর যারা হচ্ছে হেয়ার কাট করতে করতে বা গ্রুমিং সেশন নিতে নামাজের সময় হয়ে যায়, তাদের এখানে প্রেয়ার রুমের ব্যবস্থা আছে, মানে আলাদা একটা প্রেয়ারের করার ব্যবস্থা আছে, এখানে বসে তারা তাদের নামাজটাও সেরে নিতে পারবেন।
এখানে হচ্ছে তো পুরোটাই ঘুরে দেখলেন, আমরা গেস্টদের জন্য খুব হাইজিনিক মেনটেন করি এবং যে প্রোডাক্টগুলো আমরা ইউজ করি সবগুলো অথেন্টিক প্রোডাক্ট এবং ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। এবং যে ইকুইপমেন্ট ইউজ করে যেমন টাওয়াল, তারপরে অ্যাফ্রন, তারপরে হচ্ছে যে সিজার ইউজ করে, এগুলো সিজারটা আপনার ইউজ করার আগে আমরা সেটাকে আগে জীবাণুনাশক দিয়ে ভালোভাবে এ করে নিই। তারপর হচ্ছে অ্যাপ্রনটা আমরা আপনার জন্য একটা গেস্টের জন্য একটা অ্যাপ্রন একবার ইউজ করে, টাওয়ালও একবার ইউজ করে।
আসলে আমি এখানে তো সার্ভিস দিলাম, আমি দেখেছি তাদের যে হেয়ার এক্সপার্টরা আছে বা যারা এক্সপার্টদের কাছ থেকে আপনারা সার্ভিস নেবেন তারা কী ধরনের দক্ষ, মানে আপনার হেয়ার কাট থেকে শুরু করে আপনার যে কোনো ধরনের সার্ভিস তারা খুবই প্রফেশনালি করে থাকবে, এটা একদম নিশ্চিত। আর সেলুনটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই খুবই প্রিমিয়াম একটা সেলুন, তো ডেফিনেটলি এখানে আসার চেষ্টা করবেন। আর আবার নেক্সট উইকে দেখা হবে, আল্লাহ হাফেজ।